আয় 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 আয়, গলা কাঁপানো একটু স্টার্ট করো। ছোট বেবি যখন গলা কাঁপায় না, অসাম লাগে দেখতে। তো এখানে আছে আমাদের জ্যাকোবিন পায়রাটা আর হচ্ছে আমাদের পটার ফিমেলটা। আর এখানে আমি টোটালি হসপিটাল বানিয়ে দিয়েছি। পটার মেলটার যে কি হবে, পটার মেলটা এখন একা একা ঘুরে বেড়াবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। আজকে একটু বেশি সকাল সকাল চলে এসেছি, সকাল সকাল ঘুম ভেঙে গেছে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাত্রের অবস্থা পরিষ্কারই আছে বন্ধুরা। যেহেতু সকাল সকাল এসেছি, ঝাড় দিয়ে দিয়েছি, আমি ঘরের ভেতরে টোটালি পরিষ্কার করে ফেলেছি। বন্ধুরা এই কর্নারে তোমরা একটু নোটিস করো, এখানে কে কে আছে তোমরা আগে তাই দেখো। এখানে আছে আমাদের জ্যাকোবিন পায়রাটা আর হচ্ছে আমাদের পটার ফিমেলটার। এইখানে আমি টোটালি হসপিটাল বানিয়ে দিয়েছি, এইটা টোটালি হসপিটাল বন্ধুরা। আমাদের জ্যাকোবিন পায়রাটা তো টাল হচ্ছে হালকা হালকা, ওই দেখো ওই দেখো মাথা কেমন করছে, মাথা হালকা হালকা কেমন কাঁপাচ্ছে। আমাদের পটারটার কি হলো আমি নিজেও জানি না। সকালে আমি যখন খাঁচায় আসলাম বন্ধুরা, দেখি পটার ফিমেলটা না হাঁটতে পারছে না, পুরো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। প্লাস ওর গায়ে না একটুও বল নেই। ওর তো বেশ ভালো গ্রোথ হচ্ছিল বন্ধুরা, বুকের হাড় ফাড় সব ঢেকে যাচ্ছিল, মাংস বাড়ছিল, কিন্তু বন্ধুরা আবার পুরো টোটালি হাড় বেরিয়ে গেছে। একদিনে কিরকমভাবে এরকম হয়ে গেল আমি বুঝতে পারলাম না। চলো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখন বর্তমানে দুটো পায়রা একই জায়গায় আছে। জ্যাকোবিনটা দেখো কোথায় চলে গেছে, এটা এদিকে ঠেলতে হবে, নাহলে খুলতে পারবো না দরজা। জ্যাকোবিনটা দেখো কোথায় চলে গেছে, প্লাস কিভাবে আছে তোমরা তাই দেখো। আপাতত বাড়িতে আমাদের এই দুটো পায়রাই অসুস্থ বন্ধুরা। দেখো পটার ফিমেলটা বসেই আছে, ও না ঠিকঠাক করে হাঁটতে পারছে না। ওর কি সুন্দর গ্রোথ হয়েছিল, আবার পুরো টোটালি নষ্ট হয়ে গেল গ্রোথটা। আমি আবার দরজাটা আটকে দিয়ে এখানে আমি খাবার দিয়েছি, হালকা করে একটু খেয়েছে গেছে দুজনেই। তো ঠিক আছে, চাপ নেই, শুধুমাত্র জলটা দিতে হবে। তো এইবার চলো একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, যেহেতু এখন টোটালি সব পায়রা ছাড়া আছে, প্লাস আমি পায়রাগুলোকে ছাড়বো। গ্রিড খাচ্ছে নাকি? নতুন গ্রিড খাচ্ছে, কে কে খাচ্ছে? এখানে দেখতে পাচ্ছি আমাদের সেই দেশি পায়রাটা বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের শাইটিংকে, এখানে আছে আমাদের ট্যাঙ্গো, এই যে আমাদের ম্যাঙ্গো বন্ধুরা, এখানে আছে আমাদের জ্যাকোবিন পায়রাটা। এই জ্যাকোবিন পায়রাটা স্নান করার কালার কেমন বানিয়ে নিয়েছে তোমরা তাই দেখো। কি ডাকাডাকি করছে এত চড়ুই পাখি, দেখো কত চড়ুই পাখি এসছে তোমরা তাই দেখো। কুচুর মুচুর কুচুর মুচুর করেই যাচ্ছে চড়ুই পাখিগুলো। তো চাপ নেই কোনো। আর পায়রাগুলো কোথায়? তো আমি দেখতে পারছি আমাদের সালমান খানের বেবিকে। সালমান খানের বেবির কালারটাই আমি তোমাদের ঠিকঠাক করে দেখাতে পারলাম না, ও শুধু ফুসফুস করে এদিক ওদিক চলে যায় বন্ধুরা। পটি করে কি অবস্থা করেছে, আমি সকালেই ঘর পরিষ্কার করেছি, মনেই হচ্ছে না দেখে পরিষ্কার গাইস। এখানে দেখতে পারছি আমাদের নতুন পায়রাটা আছে, সুইট গিরিবাস ডাকাডাকি করছে ওর পেছনে, বাট সমস্যা নেই কোনো, সুইট গিরিবাস কিছু করবে না। অপরাজিতা তুমি এইখানে চলে এসছো। অপরাজিতার কি দুঃখ বন্ধুরা, যেই জায়গায় যায় একা একা যায়। এখানে দেখতে পারছি বসে আছে বন্ধুরা আমাদের সুন্দরী পায়রাটা, বসে তো নেই, দাঁড়িয়ে আছে চুপচাপ করে। তোর আবার কোনো সমস্যা হলো নাকি? হসপিটালে পাঠিয়ে দেবো, হসপিটাল বানিয়েছি, ঠিক আছে। আমাদের পটার মেলটা ঘরের ভেতরে একা একা বসে আছে বন্ধুরা, পটার মেলটাও দুঃখে আছে। এইখানে দেখতে পাচ্ছি আমাদের রানীকে। আমাদের রানী এইখানে কি করছে? রানী তুমি তোমাদের খুব এইটা, ওইখানে ডিম দেবা, ওইখানে ডিম দিলেও সমস্যা নেই, ওটাও বেশ ভালো জায়গা। আমাদের রাজা এখানে দাঁড়িয়ে আছে, রাজার মাথা কোথায়?
রাজার মাথা নেই গাইজ। একটা লোম এরকম উঠে আছে কেন? ওই দেখো বুকের ওইখানে একটা লোম কেমন উঠে আছে, ওই লোমটা তুলে দিতে হবে, নয়তো ঠিক করে দিতে হবে। তো এবার চলো আমরা বেবি দেখে আসি। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, ফ্ল্যাশ জ্বালাতে হবে, কালো তো দেখা যাবে না অন্ধকারে। এই লোম কার ভেঙেছে? ইস, কচি লোম ভেঙেছে। কার কচি লোম ভেঙেছে? বেবিগুলোরই হবে গাইজ। আমি দেখতে পাচ্ছি দুটো বেবি বেশ ভালো আছে, কিন্তু বুনো গাইজ। সরা আবার নোংরা করে ফেলেছে, কি অবস্থা বানিয়ে দিয়েছে সরার এই শয়তান বেবিগুলো। সরা আমার চেঞ্জ করে দিতে হবে। নাম তোরা, সরা থেকে নাম, সরা থেকে নাম, সরা থেকে নাম, ওইখানেই থাক। হ্যাঁ, সরার উপরে উঠে থাক, ওইখানে থাক, ভালো থাকবি। এই বেবি দুটোকে আজকে বাইরে নিয়ে যেতে হবে, একটু পরে আমি নিয়ে যাবো, চাপ নেই কোনো। তো এখন যাবো কোথায় আমরা? কালিন্দির কাছে। কালিন্দির কাছে ছোট বেবি আছে, একদম ছোট। দেখাও কালিন্দি, একটু হালকা করে একটু দেখাও প্লিজ। তোমার আরেকটা বেবি কোথায় জানো? আরেকটা বেবি চিনার গাছে, চিনার কাছে মানুষ হচ্ছে গাইস। বেবিগুলো না একটু চেক চেক করে রাখতে হবে, বাই চান্স ধরো মরে পড়ে থাকলো, আমাদের সাথে তো এটা আবার একটু বেশি হয়। এবার চলো ঘুরে আসি আমাদের কালা সবুজের কাছ থেকে। এখন বর্তমানে কালা সবুজই বসে আছে, ওই দেখো অ্যাংরি কালা সবুজ আমাদের। তো থাকুক, সমস্যা নেই কোনো। চলো আসো বাইরে আসো, খেতে দেবো এখন। গাইস ওই খাঁচাও যেতে হবে, ওই খাঁচার পায়রাগুলো কি করছে সেটা চেক করতে হবে। আগে চলো আমরা ঘুরে আসি একবারে। চলো চলো, আমাদের জ্যাকোবিনটা ওই যে উঠেছে, এতক্ষণ তো গলা নিচে করে বসেছিল, নিচে না ব্যাকা করে গেছে। চলো চলো, এই খাঁচার পায়রাগুলো কি করছে? আমাদের কালদমটাকে তো দেখলাম না, কালদমটা কোথায়? ও ওই যে একটা, আর ওই যে নিচে একটা, সমস্যা নেই কোনো। এই পায়রাগুলো কি করছে? আমাদের সিঙ্গেল পায়রাগুলো হাঁ করে দাঁড়িয়ে আছে। সিঙ্গেল পায়রাগুলো প্রচুর শয়তান কিন্তু বন্ধুরা। আমি কালদম পায়রাটাকে কালকে নতুন পায়রাটাকে এইখানে রেখেছি, সবকটা মিলে ধরেছে। এই পায়রাটার সাথে ফ্যাসা জোড়া নিয়েছে, কিন্তু ফ্যাসা না বেশিক্ষণ এই পায়রাটার সাথে থাকে না বন্ধুরা। এর থেকে আমাদের কালশিরা জোড়া নিলে মনে হয় বেশি ভালো হতো। আমাদের রেসার এইখানে দাঁড়িয়ে আছে, আমাদের রেসারকে অসাম লাগছে কিন্তু, বডিটাও খতরনাক হয়েছে। এই যে আমাদের কালো পায়রাটা একদম টপে জায়গা নিয়েছে বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিয়াল মেলটাকে, খতরনাক লাগছে কিন্তু। চটিয়াল ফিমেলটা বর্তমানে ডিমে বসে আছে, ডিম ফুটতে এখনো সময় লাগবে গাইস, চাপ নেই কোনো। এইখানে কে আছে এখন বর্তমানে? আমাদের সুলতানের জোড়া আছে। আর এইখানে আছে কে তোমরা তাই দেখো, এইখানে আছে আমাদের চিকু বন্ধুরা, বেবি নিয়ে বসে আছে। দেখো দেখো বেবি দেখা যাচ্ছে, ওই দেখো। চিকু উঠবি না, উঠবি না, একদম উঠবি না, বেবি নিয়ে বসে থাক। ডাকাডাকি করছে, ওই শয়তান উঠে চলে আসবে, আমরাই চলে যাই। আর মগরা কাকাকে আমি এইখানে রেখেছি বন্ধুরা, যেহেতু কালদমটার সাথে না এই মগরা কাকা জোড়া নিয়ে নিচ্ছে, প্রচুর সমস্যা করছে মগরা কাকা, এর জন্য আমি মগরা কাকাকে এইখানে রেখে দিয়েছি। তো চলো বাইরে চলো, এদের আমি এখন ছাড়বো না, এদের আজকে ঘরের ভেতরেই খেতে দিতে হবে। দেখো এদিকে কি হচ্ছে তোমরা তাই দেখো, রোম্যান্স চলছে। দাঁড়াও ছেড়ে দিই তোমাদের, বাইরে এসে তারপরে রোম্যান্স করো। এখন এদের আমি সবাইকে টোটালি ছেড়ে দেবো, এখনই ডাকবো না, ওরা বুঝতে পারিনি এখনো, একটু দূরে গিয়ে তারপরে ডাকবো গাইজ। আয় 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 আয়, বালা বুঝে গেছে। আয় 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 আয়, টোটালি সবকটাই চলে এসছে অলমোস্ট, এখনো বাকি আছে কিছু কিছু পায়রা। চলে আসো চলে আসো, আমাদের রাজা চলে এসছে, অপরাজিতাও চলে এসছে, পটারও চলে এসছে। পটার ফিমেলটাকে খুঁজে বেড়াচ্ছে, দেখো সব দিকে তাকাচ্ছে গাইজ।
পটার ফিমেল এইখানে দেখলে তো হুড়হুড় করে এইখানে চলে আসবে গাইজ। এই দেখো আমাদের জ্যাকোবিনটা কি করছে, একটা খাবার পেয়েছে এরা দুজনে, ঠিক আছে? এ একবার ট্রাই মারছে খাবার, ও একবার ট্রাই মারছে খাবার। ওই দেখো কেউ খেতে পারছে না। ওটা কি, ওটা বড় কোনো দানা ফানা হবে কিছু একটা। ওই দেখো আমাদের সালমান খানের বেবি এসছে। সালমান খানের বেবি কি খেতে পেরেছে? না, এখনো কেউ খেতে পারিনি। আমাদের কিংটাও চলে এসছে, দেখা যাক ওটা কে খেতে পারে। সবাই নিয়ে কুড়ু কুড়ু করছে, সামনে থেকে সরো। ওই দেখো সবাই এক একবার ট্রাই মারছে, একবারে টক করে খেয়ে নেবে তা না, ঠোঁটে নিয়ে একটু কুড়ু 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 করে দেখছে। আমাদের সিরাজি পারবে? দেখা যাক। আবার জ্যাকোবিনটা ট্রাই মারতে গেছে, জ্যাকোবিন এখনো হার মানেনি। কই? আহ, হলো না, অপরাজিতাও পারলো না। কই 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 সিরাজি প্লিজ খেয়ে নাও তো দেখি। সিরাজি এইদিকে ঘুরে খাও। গাইজ সিরাজিও ছেড়ে দিয়েছে। আমাদের পিকু এসছে, পিকু দেখি কি করে। দেখো পিকুও ট্রাই মারছে, পিকুও পারলো না। আমাদের সুইট গিরিবাস চলে এসছে, সুইট গিরিবাস পারবে? পিকু এখনও ট্রাই করে যাচ্ছে, পিকু কিন্তু এখনও হার মানেনি গাইজ। হার মানলে সাথে সাথে টান টান চলে যাবে। দেখো ও এখনও ট্রাই করে যাচ্ছে খাওয়ার। দেখা যাক পিকু খেতে পারে কি না পারে। খেতে পারলে আজকে পিকুকে মেডেল দেবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি চেষ্টা করো। খতরনাক লাগছে কিন্তু গাইজ, স্ট্যান্ডিংটা তোমরা একটু দেখো, অসাধারণ, জাস্ট ওয়াও গাইজ। একে ওড়াতে হবে। এক দুদিন আমি উড়িয়েছি বন্ধুরা, দু তিন রাউন্ড মেরেছে, মেরে রাউন্ড মেরে টেরে আবার নেমে গেছে। মাঝে মাঝে একটু ভালো করে প্র্যাকটিস করাতে হবে, যখন সুলতানকে ওড়াবো সুলতানের সাথে ওড়াতে হবে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি এখানে চলে এসছে, হসপিটালের কাছে আসা বন্ধ, সবার বন্ধ। ওদিকে যাও ওদিকে যাও, পড়ে যাচ্ছে রে হসপিটালের কাছে এসে। হসপিটালের কাছে আসা একদম বন্ধ। এই ওইদিকে যাও ওইদিকে যাও, একদম ওইদিকে চলে যাও, এদিকে আসবা না, যাও যাও ওইদিকে যাও। এখানে ঘিরে যেতে হবে, এখানে কোনো একটা ব্যবস্থা করতে হবে। আমাদের মোটা কালিয়া চলে গেছে ওর জায়গায়, ও ওইখানে বসেই ডাকাডাকি করে বন্ধুরা। টোটালি সবাই দেখো ওই কর্নারে চলে গেছে, ওদের ওইটা না এখন ফেভারিট হয়ে গেছে। আমাদের রাজা রানী আর বালা এখানে আসে বন্ধুরা। ট্রেনও চলে এসছে, অসাধারণ অসাধারণ। আজকে খেতে দেওয়ার সময় ট্রেন আসলো না। তো এইবার দেখবো আমাদের চুচুর বেবি কি করছে, কি হয়েছে, ক্যা হাল হ্যায় আপকা। এইখানে কালারটা একটু দেখো গাইস, এই কালারটা অসাম লাগে না, পুরো ডিটোর মার মতন গাইজ। কিন্তু ওর মার এইখানে কালার নেই, ওর মার শুধুমাত্র মাথায় কালার, মাথায়ও হালকা একটু কালার এসছে, দেখো হালকা একটু এসছে। তো এখন বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, যেহেতু একে একটু জল দিতে হবে, একটু আগেই খাবার খেয়েছে বন্ধুরা। তো এখন বর্তমানে আমি ঢেকে রাখি। আমাদের হাউসের বেবিটা কি করছে, হাউসের বেবিটাকে আমি ছেড়ে দেবো এখন। আসো আসো, চলে আসো, আসো বাইরে আসো। গাইজ আমি চুচুর বেবিকেও ছেড়ে দিই, চুচুর বেবি যথেষ্ট বড় হয়ে গেছে, একটু বাইরে এসে একটু কুটুর কুটুর করে বেড়াবে, চাপ নেই কোনো। হাউসের বেবি চলে আসো চলে আসো আসো, নাহলে তোমার খোপে ঢুকে যাবে সবাই। তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ওই দেখো অ্যাকশন দেয় শয়তান, ওর মুখের সামনে তো আবার লোম হচ্ছে, গ্রোথ হচ্ছে, বড় হচ্ছে। চলে আসো চলে আসো চলে আসো। তো এখন আমার টোটালি সবাইকে খেতে দিতে হবে, যেহেতু ভালো রোদ উঠে গেছে আর বেশি লেট করে লাভ নেই বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইস সবাই টোটালি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু জলটা উপরে আনতে হবে। আমাদের হাউসের বেবি চুচুর বেবি এখানে এসে জল না খেলে সমস্যা। জলটা আমি উপরে উঠিয়ে দিই, এখানে রেখে দিই। এইবার এদের খেতে দিতে বসতে হবে হচ্ছে এইখানে। সরো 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 সরো, আমার জায়গা ছাড়ো, কেউ যেন পটি করে দিও না। আমাদের হাউসের বেবি বেরিয়ে গেছে, চুচুর বেবি এখনো কিন্তু বাইরে আসেনি। আয় চুচুর বেবি, আয় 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 আয়। তো এবার আমি টোটালি খেতে দিয়ে দিই। এইবার আমি হাট থেকে গম এনেছিলাম টোটাল 5 কিলো, আর আগের বার এনেছিলাম 10 কিলো। আগের বার 10 কিলো এনেছিলাম, তাই অলমোস্ট শেষ হয়ে গেছিলো। এইবার আমি ভাবছি এক সপ্তাহ যাবে তো ওই 5 কিলো গমে। 5 কিলো আর 1 কিলো হচ্ছে ওই মিক্স খাবার এনেছিলাম বন্ধুরা। তো সেটা বড় কথা না, বড় কথা 6 কিলো আমার মনে হয় না যাবে এক সপ্তাহ। এখন আপাতত আমি টোটালি সবাইকে ভালো করে খাইয়ে দিই। তাই না? পটারটাও বেশ ভালো খাচ্ছে, জ্যাকোবিনটা বাইরে আসার জন্য লাফালাফি করছে, আমাদের হচ্ছে পটার ফিমেলটাও বাইরে আসার জন্য লাফালাফি করছে। ওদের ঘরের ভেতরে খেতে দেওয়া হয়েছে কিন্তু জল দেওয়া হয়নি এখনো গাইস। তো আমি জলটা দিয়ে দিয়েছি। আমাদের চুচুর বেবি এখনো আসলো না কেন? হাউসের বেবি এই যে চলে এসছে, এখনো চুচুর বেবির আসার বাকি আছে। ওই ঘরে পায়রাগুলো খাওয়ার জন্য তো লাফালাফি করছে না। আমাদের মগরা কাকাও বেশ ভালো আছে। তোমরা আমাকে অনেক বলেছো মগরা কাকার সাথে হচ্ছে আমাদের ওই কিং পায়রাটাকে আটকে রাখো। কিং পায়রাটার সাথে মগরা কাকাকে আটকে রাখলে সিরিয়াসলি বলছি, মগরা কাকা 1 ইঞ্চি ডাকাডাকি করে না বন্ধুরা। 1 ইঞ্চি যদি ডাকাডাকি না করে তাহলে জোড়াটা নেবে কিভাবে? 100 দিন আটকে রাখলেও ওরকম ভাবে জোড়া নেবে না বন্ধুরা। মেলটা মুখ এদিকে ঘুরিয়ে রাখে, ফিমেলটা মুখ এদিকে ঘুরিয়ে রাখে, কিন্তু মগরা কাকা অন্য কাউকে দেখে ইমপ্রেস হয়ে যায়, অন্য কাউকে দেখলেই ডাকাডাকি শুরু হয়ে যায়। কিংটাকে যে কেন পছন্দ করে না এটা আমি বুঝতে পারি না। এখন আপাতত আমাদের কিং পায়রাটা এখানেই থাকুক, মগরা কাকার কাছে আমি একটু পরে দেবো। ওকে যেহেতু আমি ওই খোপের ভেতর আটকে রেখেছি, চাপ নেই কোনো। এইবার আমি ওদের খেতে দিয়ে আসি, এরা খেতে থাকুক না, আর কটা দিয়ে যাই। কেন অনেকটাই দিয়ে দিয়েছি, খেতে লাগুক, আমি ওদের সবাইকে খেতে দিয়ে আসি। অনেকটাই দিয়ে দিয়েছি। সর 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 সর, এতটুকু খাবার আছে আর এদের সবাইকে এখনো দিতে হবে। চুচুর বেবি এখনো বাইরে আসলে না, চুচুর বেবি এখনো ভেতরে বসে আছে। ঠিক আছে, সমস্যা নেই, ওর আসতে ইচ্ছা না করলে ওকে আমি জোর করে আনবো না। শুধুমাত্র বাজরা আসছে, কুসুমদানা আসছে না কেন? খাবারের গোটাটা একটু ভালো করে মিক্স করতে হবে গাইজ। হ্যাঁ না, আমার হাত থেকে খেতে হবে। এই দেখো আমাদের হাউসের বেবি আমার হাত থেকে খাচ্ছে। এই মারামারি করবা না। আমাদের সেই পাড়াটা তো, ওই পাড়াটাকে তো আমি নোটিসই করিনি, ওই পাড়াটা বাইরেই আসেনি তো। আয় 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 আয়। আমি ভাবছি ভেতরে কটা খেতে দিয়ে আসবো। ওই আমাদের নতুন পাড়াটার একটু খাওয়া দাওয়া করার দরকার আছে। ওকে সবাই দৌড় করিয়ে নিয়ে বেড়ায় গাইস। ওর যদি একটু খাওয়া দাওয়া না হয় ও অসুস্থ হয়ে পড়বে।
বাইরে যায় না, বাইরে যা, বাইরে যা, এই তো বাইরে চলে এসছে। আয় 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 আয়, বাইরে এসে একটু কুড়ু কুড়ু করবে, একটু খাওয়া দাওয়া করবে, তা না। এই সাইডে আছে, এই সাইডেও পরিষ্কার জায়গা, এখানে আছে, এখানে আছে। আয় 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 আয়, আস্তে আস্তে আস্তে, আয় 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 আয়। ও একটু দূরেই খাক, চাপ নেই কোনো, ওকে আমি দূরেই খেতে দিয়ে দিই। ওর একদম পায়ের কাছে আমি খেতে দিয়ে দিয়েছি, ও নিলিবিলি নিশ্চিন্তে খাক ওইখানে, সমস্যা নেই কোনো। কিছু খাবার খাওয়ার দরকার আছে গাইস, যেহেতু কালকে আমার বাড়িতে এসছে, কালকে থেকে আসার পর থেকে ওকে সবাই কন্টিনিউয়াসলি দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে, দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে, ওর মাথাটা একদম পাগল হয়ে গেছে গাইস। এর জন্য ওর একটু খাওয়ার দরকার আছে, প্লাস ওর একটু শান্তির দরকার আছে। তো এখন বর্তমানে একটু শান্তি পাচ্ছে। আমি মমতাকে ওই ঘরে রেখে এসেছি তো, ওই দেখো কালদোমাটা ওই ঘরে ঢোকার জন্য একদম লাফালাফি শুরু করে দিয়েছে। জোড়া তো নিতেই হবে, এই ঘরেই থাকতে হবে। এই ঘরে থাকলেও নিজের খোপে চলে যায়, ও যেখানে থাকতো সেখানেই পুরো ডাইরেক্ট চলে যায়, সমস্যা নেই কোনো। তো নাও সবার ফিনিশ খাওয়া দাওয়া, এখানে নাও, এখানে নাও। তো টোটালি সবার খাওয়া দাওয়া ফিনিশ বন্ধুরা। এখন বর্তমানে সবাই ঘুরে বেড়াবে, বাইরে এখনো বেশ ভালো রোদ আছে, সবে রোদ বেরিয়েছে, এখন ঘুরবে না তো কখন ঘুরবে। আর যেহেতু বন্ধুরা আমি ফ্যান্সিগুলোকে প্রথমে ছাড়লাম, আমি একটু পরে এদের ঘরে ঢুকিয়ে দেবো, ওদের আমি ছেড়ে দেবো। তো এখন আমার কি করতে হবে, সবার খাওয়া দেখতে হবে। সবাই কত সুন্দরভাবে খাচ্ছে তোমরা তাই দেখো। আমাদের বালার খাওয়া হয়ে গেছে মনে হচ্ছে। কি হয়েছে, পায়ে কি বেঁধেছে নাকি? সবার পায়ের লোমের কালার দেখো লালচে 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 হয়ে গেছে। বালার পায়ের লোমের কালার দেখো পুরো কফি কালার হয়ে গেছে বন্ধুরা। এদিকে ঠিক আছে, আমাদের রানীর পায়ের কালার একদম ঠিক আছে, পুরো চকাচক আছে, চাপ নেই কোনো। এইখানে আছে কে, এটা ম্যাঙ্গো নাকি? হ্যাঁ ম্যাঙ্গোই মনে হচ্ছে। আর এইখানে আছে আমাদের পটার মেলটা বন্ধুরা। পটার মেলটার যে কি হবে, পটার মেলটা এখন একা একা ঘুরে বেড়াবে, ওকে ঘরের ভেতরে আটকানো যাবে না, ও একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াতে হবে ওর, নয়তো ও অসুস্থ হয়ে পড়বে। দেখেছো লেজ ফেস কেমন কালার হয়ে গেছে, বেশ ভালোই হয়েছে, পটাশের জলে স্নান করে নিয়েছে। এই যে আমাদের দেশি পায়রাটা, অসাম লাগছে, চুচুর বাবা বলে কথা। আর তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো দাদা চুচু কি পায়রা আর চুচুর বয়স কত। চুচু হচ্ছে দেশি পায়রা বন্ধুরা, এটা হচ্ছে চুচুর বাবা ছিল। আর হচ্ছে চুচুর বয়স হচ্ছে কতদিন হবে, ওই 2 বছর ধরে রাখো, 2 বছর হয়ে গেছে অলমোস্ট। আমার চ্যানেলের একদম নিচে চলে যাবে, দেখবে চুচুর ছোটবেলার ভিডিও পাবে। দেখো বুনোর কাছে শালিক ঢুকে বসে আছে বন্ধুরা, বুনোকে শালিক না প্রচুর ডিস্টার্ব করে। ওই দেখো এই খোপে ডিম রয়েছে আর শালিক ওইখানে, একটু আগে তো এই খোপের ভেতরেও একটা ছিল। বুনো কিছু বলে না কেন, অ্যাকশন দেবে দুমদাম করে, তাহলেই তো শালিক চলে যাবে। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি টোটালি সবকটা পায়রা ছড়িয়ে পড়েছে। এই যে আমাদের চটিয়াল মেলটা বন্ধুরা, ফিমেলটা কোথায়? ফিমেল চটিয়াল এই যে এইখানে আছে। ফিমেলটাকে দেখে আমার শুধু মনে হয় না গাইস দেশি পায়রা, যেহেতু ফিমেলটা ঝুঁটিটা একটু ছোট হয়েছে, প্লাস ওর মাথার উপরে একটু পক্স হয়েছিল, তো আমি হচ্ছে পটাশ লাগিয়ে দিয়েছিলাম, এর জন্য নোংরা নোংরা মনে হয় ওই জায়গাটা। ওইখানে আরেকটু পটাশ লাগিয়ে দিতে হবে। ও তোমরা আমাকে বলেছো পটাশ কিভাবে লাগায়, সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি বন্ধুরা। কি করবে, একটা জলের মুটকি নেবে, তার ভেতরে 2-3 দানা পটাশ নেবে, 2-3 ফোঁটা জল নেবে, দেখবে পুরো পার্পেল কালার হয়ে গেছে। তারপরে কি করবে, ওই এয়ারবাট আছে না, ওই কান করানো ওই তুলো মতন হয় বন্ধুরা, ওইগুলো ডিপ করবে, ডিপ করার পরে যেখানে যেখানে পক্স সেখানে যেখানে শুধুমাত্র লাগিয়ে দেবে ভালো করে, সমস্যা নেই কোনো। আর যদি চোখে হয় একটু সাবধানে দেখে শুনে লাগাবে, নাহলে চোখ খারাপ হয়ে যেতে পারে। এখন টোটালি সবকটা চলে গেছে ওই কর্নারে, ওই জায়গাটা মনে হয় ওদের এখন ফেভারিট হয়ে গেছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। আমাদের কালদমগুলো কোথায়? এই যে আমাদের কালদম ফিমেলটা, মেলটা কোথায়? মেলটা চলে গেছে ঘরের ভেতরে, একদম ঘরের ভেতরে চলে গেছে, একে ঘরে পাঠাতে হবে। এই যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। শু শু শু, ডানা আমি বেঁধে দিয়েছি, ওর ডানা হালকা হালকা কাটা আছে বন্ধুরা, যার পায়রা সেই মনে হয় কেটে দিয়েছিল, তাও বেশ ভালো উঠতে পারতো, এর জন্য আমি ডানা টোটালি বেঁধে দিয়েছি। ওই দেখো আমাদের সুইট গিরিবাজ ওখানে বসে বসে ওর পেছনে ডাকাডাকি করছে। আমাদের সুইট গিরিবাজের মনটাও অতটা ভালো নেই, মন বলতে ওর শরীরটাও অতটা ভালো নেই, ও চুপচাপ আছে। আমি নোটিস করতে পারছি, আমি কাল বিকাল থেকে নোটিস করতে পারছি গাইজ, কিন্তু এখনও কনফার্ম ছিলাম না, এই যে এখন আমি কনফার্ম হয়ে গেলাম। দেখেছো ও একটু চুপচাপ আছে, ও ট্রিটমেন্ট করতে হবে, ঘরে ডিম আছে, সমস্যা হতে পারে। ওই দেখো একদম চুপচাপ করে বসে আছে। এইসব কারণের জন্য আমি ফ্যান্সি পুষতে চাই না বন্ধুরা, আমি ফ্যান্সি পুষা ছেড়ে দেবো সিরিয়াসলি, যদি এইবার কোনো সমস্যা হয়। দেখো মোটা কালিয়া হসপিটালের রোগীর সামনে গিয়ে এখন নাচানাচি করবে। নাচ মোটা নাচ, নাচ মোটা নাচ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওটু নাচ। ওই যে আমাদের জাগরণটা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখে। আমাদের পটারটা বসে আছে, ওর না নড়ার ক্ষমতা নেই, ও খাওয়া দাওয়া করেছে হালকা পাতলা করে, যদি না খেতে পারে ওকে আমি খাইয়ে দেবো, চাপ নেই কোনো। বন্ধুরা আমাদের মালা উঠে গেছে উপরে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের পিকুকে, আর কেউ কি গেছে ওই ছাদের উপরে আমি বুঝতে পারছি না। এদিকে দেখো আমাদের দেশি কি করছে, দেশি তো হাউসের ঘর থেকে খাবার খেয়ে নিচ্ছে। হাউসের ঘরটা লাগিয়ে রাখি, খাবার খেয়েই নিয়েছে টোটালি সব। তুই বাইরে আসলি না, তোকে আমি বাইরে আসতে বললাম, তুই বাইরে আসলি না, তুই থাক এখানে, থাক এখানেই বসে থাক, তোর এখানেই জায়গা ভালো হয়েছে। চলো ঘুরে আসি আমাদের চুচুর কাছ থেকে। আমাদের চুচু চুচুর জোড়া কি করছে আমরা বাইরে থেকেই দেখবো, ভেতর থেকে দেখবো না গাইজ। যেহেতু আমি সবে একটু আগে আমি অন্য সব পায়রা ধরেছি, আমার কি করতে হবে, ভালো করে হাত মুখ ধুয়ে আসতে হবে, তারপরে আর এই ঘরের ভেতরে যেতে হবে। আমরা টোটালি বাইরে থেকে দেখবো, এখন একটু মেনটেন করে চলতে হবে। আমাদের বুড়ো কাকার নাতটা এই যে এখানে দাঁড়িয়ে আছে, এরা যদি একটু ডিম বাচ্চা করতো একটু খুশি হতাম বন্ধুরা, এদের বাচ্চা পুরো লালশিরা উঠবে, কিন্তু কবে ডিম বাচ্চা করবে এরা, এটা একটা কোশ্চেন। এইখানে দেখতে পাচ্ছি আছে হচ্ছে আমাদের সুলতানের বেবি আর ফ্যাসা। সুলতানের বেবি আর ফ্যাসা যে নিচে কেন ডাকাডাকি করে আমি বুঝি না, এদের মারে না কেন? আমাদের সুলতান কোথায়? এ সুলতান একটু অ্যাকশন দিতে পারিস না এদের দুজনকে? এরা দুজন নিচে গুড়ু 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 করছে, এই যে এদের থাকার কথা হচ্ছে উপরে। ওই যে সুলতানের বেবি চলে গেল। ঠিক আছে এরা থাকুক, এদের আমি একটু পরে তো ছেড়ে দেবো বন্ধুরা, কিন্তু তার আগে একটু জল দিতে হবে। আমাদের পটার ফিমেলটা সব জায়গায় একা একা ঘুরে বেড়াচ্ছে, ওকে দেখে একটু কষ্ট হচ্ছে বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, একটু খোপের ভেতরে যেতে হবে, আমাদের ওই দুটো বেবিকে বাইরে আনতে হবে। এটা নিয়ে যাই, বেবি দুটোকে এটার ভেতর করে আনবো, চলো নিয়ে আসি নিয়ে আসি। বেবি দুটোকে খাইয়ে দাইয়ে দিয়েছে মা বাবা। এটা রাখি এখানে, একটাকে ধরি, এবার এটাকে ধরি, দেখো খুবসুরত বেবি, পুরো বিউটিফুল বেবি। লাফালাফি করবা না, লাফালাফি করবা না একদম, কিন্তু বুনো, প্রচণ্ড বুনো, একদম লাফালাফি করবো না। চলো রোদে, চলো রোদে রোদে রোদে। হ্যাঁ দেখো সুন্দর জায়গা, কেমন লাগছে তোমরা একটু দেখো, অসাম লাগছে কিন্তু দুটো বেবিকে। এই বেবিটা দাঁড়িয়ে আছে কিভাবে তোমরা একটু কাটিংটা দেখো, গলা কাঁপানো একটু স্টার্ট করো। ছোট বেবি যখন গলা কাঁপায় না অসাম লাগে দেখতে। বন্ধুরা এখন বর্তমানে আমার কি করতে হবে, টোটালি এই বেবিগুলোর পা পরিষ্কার করে দিতে হবে, পা গা ফা টোটালি সব পরিষ্কার করে দিতে হবে। আর আমি যদি পারি হালকা করে এদের একটু খাইয়েও দেবো, ওদের বাবা মা আমার মনে হয় না খাইয়েছে। এখন বর্তমানে আমি এদের এইখানে শিফট করে দেবো। ভয় পাচ্ছে চুচু বেবি, মারামারি করছে। চুচু বেবি কিছু বলে না, ওই দেখো দেখো চুচু বেবিকে মারতে যাচ্ছে। মারামারি করবা না, একদম মারামারি করবা না। কি অবস্থা গাইস, যে যে খোপে থাকে পুরো সে টোটালি সেই খোপটা কবজা করে নেয়। বন্ধুরা বেবি দুটোকে ভালো করে পরিষ্কার করে দিয়ে হালকা করে একটু খাইয়েও দিতে হবে। তো এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।